তুমি একেবারে আমার ধর্মের বোন।
Mister Problem T V, but keep smiling. <laughs>
আরে বাবা, এত ফোন দিয়ে আর কি হচ্ছে? আমি তো আসতেছি নাকি?
কখন আসবে? কখন থেকে ছাদে দাঁড়িয়ে আছি একা, আর তুমি ওইখান থেকে আমাকে এখানে কেন পাঠালে?
কি জন্য আমাকে না বলে হঠাৎ করে আমার অফিসে এসে হাজির হয়েছে এটা বলো আগে।
আমি এখানে বিয়ে করতে আসছি তোমাকে।
ও বিয়ে করতে আসছো, তা পাত্রকে ভালো, খুব ভালো, অনেকদিন বিয়ে থাকাই না।
পাত্র তুমি?
আমি পাত্র মানে কি বলো তুমি?
হ্যাঁ, এতদিন রিলেশন করলাম তোমার সাথে, বিয়ে করবো অন্য কোনো ছেলেকে?
আরে বাবা তুমি বোঝো না কেন, আমার ঘরে বউ আছে, আমি একজন বিবাহিত পুরুষ এবং মধ্যবয়স্ক একটা মানুষ, তুমি আমাকে বিয়ে করবে মানে তোমার কি মাথা টাথা ঠিক আছে?
আমার মাথা ঠিকই আছে।
আচ্ছা এক কাজ করো, শোনো তুমি তো ছোট মানুষ, আমি এক কাজ করি, তো তোমারে আমার আমার অফিস থেকে সুন্দর একটা ভালো বিসিএস ক্যাডার ছেলে দেখে তোমার সাথে বিয়ে দেবে।
রিলেশন করছি তোমার সাথে, বিয়ে কি অন্য কাউকে করব?
আরে ভাই কিসের রিলেশন? তোমার সাথে তোমার সাথে কবে রিলেশন করলাম? ফেসবুকে পরিচয় কি রিলেশন হয়ে যায়?
তো ফেসবুকে পরিচিত, আমি বুঝলাম না ফেসবুকে পরিচয় হয়েছে, কিন্তু ফেসবুকে তুমি জান বাবু এগুলা কি?
আরে তোমার মতো এরকম তো আমি কত শত শত মেয়েরে জান বাবু বলে ডাকি, তাহলে কি সবাই আমার আমার পাঁচ হাজার ফ্রেন্ডের তো তিন হাজারই মেয়ে, তাহলে তিন হাজার মেয়ে মানুষ যদি এখন আমাকে বিয়ে করতে যায় তাহলে কি আমার তিন হাজার বউ থাকবে?
তুমি ক্যারেক্টার লুজ হতে পারো, বাট আমি তো না।
আরে বাবা এটা ক্যারেক্টার লুচের কি লাভ? আস্তে কথা বলো, আস্তে কথা বলো, অনেকে আবার বিড়ি সিগারেট খাইতে ছাদে আসে অফিস থেকে। আমার মা আরে বাবা আমার মান ইজ্জত সব শেষ হয়ে যাবে।
আসুক, সবাই জানুক যে তাদের বস এরকম
আমি তোমার আগে বলি শোনো, তুমি ভালো দেখে একটা ইয়ং অফিসার আমার অফিস থেকে তোমার।
হয়েছে। আমি চাই না অন্য কেউ, আমি তোমাকেই চাই।
আরে বাবা আমাকে কেন সব, আমি বুড়ো মানুষ, এই দেখো আমার দাড়ি পাকা দেখছো?
তো দাড়ি পাকলে কি হয়েছে, পলক তো আছে।
আরে বাবা কলব দিয়ে তুমি নাই দাড়ি ডাকবা, কিন্তু আমার বয়স তুমি ডাকবা কিভাবে? আচ্ছা আচ্ছা আমি তো কয়দিন পর মরে যাবো, তখন কি হবে বলো? তোমার
বিধবা হলে কি আর একটা বিয়ে করে নিব?
তো আমার যে ঘরে বউ আছে, আমার সংসার আছে, এটা ডাকবা তুমি কি দিয়ে?
ছেড়ে দাও বউকে।
আরে বাবা বউকে বললেই ছেড়ে দেওয়া যায়, এটা এটা আর সবই পসিবল।
কেন যাবে না, সবই পসিবল।
এটা বউ যদি মামলা করে আমার চাকরি চলে যাবে, না খাইয়ে থাকবো।
আমি তোমার পাশে থাকবো। তোমার টাকা পয়সা, পেনশনের টাকা পয়সা এগুলো কি হবে? পেনশনগুলো আমি পাবো, আর তোমার তার সেটা কিছু আসে যায় না। পরে প্রয়োজন হলে আমি আরেকটা বিয়ে করে নিব।
আরে বাবা আর একটা বিয়ে পরে করাচ্ছে, এখনই তুমি একটা ভালো দেখে বিয়ে করো। এক কাজ করো লক্ষ্মী সোনা, রাগ করো না, আমি তোমার একটা ভালো বিসিএস ক্যাডার ছেলে দেখে বিয়ে দিয়ে দিচ্ছি।
কোনো বিসিএস ক্যাডার আমার প্রয়োজন না, আমার তোমাকেই বিয়ে করার প্রয়োজন। আমি তোমাকেই বিয়ে করবো।
ওরে বাবা, আচ্ছা আমি কি তোমার কোনোদিন বলছি ফেসবুকে আমি তোমার বিয়ে করবো বলছি?
অবশ্যই বলছো। আচ্ছা
আর আর তোমার এই অফিসের ঠিকানা দিচ্ছে কাকে এটা বলো?
আমার ভাই,
তোমার ভাই মানে?
অবশ্যই অপেক্ষা করো,
তোমার ভাই আবার এই অফিসের ঠিকানা জানে কিভাবে?
অপেক্ষা করো, সবই দেখবে।
হাই যা কাজে যা, তোর সাথে আসতে কে বলছে?
এই আমার ভাই চলে আসছে। ও আমার ভাই, ও কই যাবে?
তোমার ভাই মানে?
হ্যাঁ ও আমার গ্রামে, আমরা একই গ্রামের, ও আমার ভাই।
এর ভিতর তুমি তো আমার মান সম্মান সব শেষ করলে। অফিসে একটা পিয়ন, তুমি তারে ভাই ডাকতে তারে আমাদের।
কে পিয়ন? ও ও আজকে থেকে তোমার শালা।
স্যার।
আরে শালা হোক আর শালা হোক আর সুমিন্দি হোক আর শালি হোক, সেটা তো বিষয় না।
জি স্যার।
বিষয়টা হলো আমার আর তোমার ভিতর এই অফিসের একটা পিয়নটা কেন ইনভলভ করতেছো বুঝতেছি না।
ওই তো আমাকে সমস্ত হেল্প করেছে এখানে আসতে, এই করতে সেই করতে।
দেখো তোমার চাকরি কিন্তু আমি খাইছি।
মানে কি
মানে কি? মানে
তুমি অন্যায় করছো আর আমার শাস্তি পাবে আমার ভাই?
আমি কি অন্যায় করলাম রে? আমি আমি তোমার সাথে কি একটু চ্যাটিং করে আমার বিরাট অপরাধ হয়েছে? তোমার আমি একটু গিফট দিছি তোমারে।
তুমি তো খালি চ্যাটিংই করো নাই, তুমি আমাকে তোমার উপর ইনভলভ করেই ছেড়েছো। রাতের পর রাত, দিনের পর দিন আমার সাথে ফোনে কথা বলেছো।
ভাই আমার ভুল হয়ে গেছে, আমি একবার ক্ষমা চাচ্ছি। আমার
স্যার
না
আমার আমার একটু মাফ করে দাও, আমি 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 ক্ষমা চাচ্ছি, আমার ভুল হয়ে গেছে।
স্যার
কিসের স্যার? দুলা ভাই,
ও দুলাভাই, স্যার আপনি এখন তো আমার দুলাভাই, এখন থেকে আমার দুলাভাই হয়ে যান না, সমস্যা নেই।
আবার দুলা ভাই।
আলার মানুষ
আপা তুই এক কাজ কর, স্যারকে না আমার হবু দুলাভাইকে নিয়ে আয়, আমি ওদের কাজী অফিস রেডি করতেছি। আর আছে
আর ওইখানে সবাই রেডি আছে তো?
বলো কি বললে? আমি এক কাজ করি, তোমার আমি পাঁচ লাখ টাকা দিয়ে দেবো।
না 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 দাঁড়ান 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 স্যার দাঁড়ান, না সরি দুলাভাই আপনি দাঁড়ান।
না,
আপা
কি বিপদে পড়লাম, কেন যে গেছিলাম এই ফেসবুকে চ্যাটিং করতে, না জানি আরো কপালে কত দুঃখ আছে কত।
আমার অনেকগুলো শর্ত আছে, মানতে হবে।
আমি সব শর্তই রাজি আছি, খালি বিয়ে করা বাদে।
আচ্ছা, আমাকে বিশ লাখ বিশ লক্ষ টাকা দিতে হবে, ফার্স্ট শর্ত।
আচ্ছা রে বাবা বুঝছি, আমি ওর কাছে ঘুষ নিছি দশ লাখ টাকা, কেন আমি বিশ লাখ টাকা কনতে দেবো? আর পাঁচ লাখ টাকা তোমার ভাই চাকরির সময় আমার কাছে দশ লাখ টাকা, তাতে তো পাঁচ লাখ টাকা তোমার পিছনে আমি খরচ করে ফেলাই দিছি।
তুমি তো অনেক ঘুষ নাও।
আচ্ছা ভাই তুমি আমার ধর্মের বোন, আমি একের বোন ডাকছি তোমার।
না, কোনো ধর্মের বোন হবে না এখানে। আর ওর প্রমোশন লাগবে।
ওরে ভাই ওর প্রমোশন দিছি, এই যে তুমি চেক নিয়ে যাও, ধরো এই এই যে চেক নিয়ে যাও, ঠিক আছে?
আরে আপা কি দেখবে আমার আমার কাছে না আপা, আমি আমি দেখি যে ঠিক আছে নাকি না।
এই যে চেক চেক নিয়ে যাও, চেক নিয়ে যাও, ঠিক আছে?
আর ঠিক আছে, এই যে আপার চেক আমার কাছে, আপা তুই রাখ। আর
ও কান ধরে দশ বার উঠ বস করবা, এটা তোমার চরম অপরাধ। কেন তুমি এই অল্প বয়সী মেয়েদের সঙ্গে এরকম করো?
দেখো
ঘরে বউ আছে তোমার। প্রমোশন যদি না হয় তাহলে এই ভিডিও ভাইরাল করে দিব আমি। আর জীবনে কোনোদিন যেন এরকম ভুল না হয়,
দেখো আর আর আমার জীবনে ভুল হবেন না, তুমি একেবারে আমার ধর্মের বোন।
এই ধর্মের বোন হোক স্যার, আপনি আমার আপার আপা চল, মনে থাকে যেন স্যার, ঠিক আছে স্যার?
নেক্সট টাইম যেন এগুলো মনে থাকে।
সরি।